বিশ্ব রাজনীতিতে আবারও কড়া বার্তা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মার্কিন চাপের কাছে কখনো নতি স্বীকার করবে না রাশিয়া। পুতিন বলেন, যদি রাশিয়ার ভূখণ্ডে কেউ হামলার চেষ্টা করে, তাহলে তার জবাব হবে অত্যন্ত কঠোর। সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে পুতিন মন্তব্য করেন, পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর যতই নিষেধাজ্ঞা দিক না কেন, মস্কো নিজের অবস্থান থেকে এক ইঞ্চিও সরবে না। তিনি আরও বলেন, আমরা আমাদের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় অটল। কোনো দেশের নির্দেশে নয়, রাশিয়া চলবে শুধুমাত্র রাশিয়ার স্বার্থে। পুটিন দাবি করেন, নিষেধাজ্ঞার মধ্যেও রাশিয়ার অর্থনীতি স্থিতিশীল রয়েছে। এমনকি আন্তর্জাতিক বাজারে রুবলের মানও শক্তিশালী থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে তিনি সতর্ক করে দেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা যদি রাশিয়ার বিরুদ্ধে উস্কানোমূলক পদক্ষেপ চালিয়ে যায়, তাহলে পরিণতি হবে ভয়াবহ। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মধ্য দিয়ে রাশিয়া ও পশ্চিমা বিশ্বের সম্পর্ক আরও উত্তপ্ত হতে পারে।
February, threatened only to after.